চায় পিয়েঙ্গে। এটা কি চা বলছে? মটকা?
মটকা চা।
হ্যাঁ, সুপার। বাস।
হাতি বাঁধাতে ঘুরছি।
হ্যাঁ।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, Share and subscribe করে দেবেন।
share. তারপর?
ওই ফাঁক থেকে একটা ফুল দেখা যাচ্ছে, ওটা কি ফুল আমি জানি না, তবে খুব সুন্দর। ওর ছোট ব্যাক ক্যামেরা করে একটু দেখাবেন ক্যামেরাম্যান।
ও যাবে না।
আমাকে দেন, জুম করে আমি দেখাচ্ছি।
আচ্ছা, আগে ঘোরা, ঘুরবে। বন্ধ কর। হ্যালো গাইস, আমরা মারগ্রামে এসেছি লোকের ছাদে ফুল তুলতে।
এটা হচ্ছে হাতি বাঁধা। ওই ওখানে হাতিটা দেখানো হলো না, যাওয়ার সময় হাতিটা দেখিয়ে দেবো।
এই যে আমি আছি, একটু দেখো।
হ্যাঁ, হাতিটা এই ক্যামেরাতে এখন এদেরকে দেখানো হলো না আমার।
ছোট কর রে।
হ্যাঁ। এই যে এখানে একটা এই কাকু দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে। জেঠু কাকু যেই বটে।
দেখবে না রে এখন।
এই মরেছে রে। সজনে গাছ এটা, সজনে এখন ফুল এসছে। এই সজনে ফুল খুব উপকারী।
ছুটি ধরবে আর আমরা আসবো পাড়তে।
ধরবে। এই যে এই গ্রাম্য পরিবেশ, সবাইকে দেখার সুযোগ করে দিলাম। কিন্তু এই মারগ্রাম আমাদের বিশাল গ্রাম, একদিন ঘুরেও কেউ শেষ করতে পারবে না, কমসে কম 4 দিন লাগবে।
ঘোরা দাঁড়া,
এই আমরা এসেছি এখন মারগ্রামে, মারগ্রাম হাতিবাদা পেরিয়ে এলাম, দিয়ে এখন মজুমদার বাড়ি যাচ্ছি আমরা, মজুমদার বাড়ির বউ। আর এই গ্রাম, এই মারগ্রাম ঘুরতে এই যে বন্যা এদিকে আছে, বন্যা কন্ট্রাক্টারি ব্যবসা শুরু করেছে।
ঘুরে লাভ না, ঘুরে লাভ না। হ্যাঁ, কন্ট্রাক্টারি ব্যবসা শুরু করেছে।
এই আমরা দোকানপাট দেখতে দেখতে চললাম।
অনেক সাধনা করে মনাদির কাছে
মারগ্রামটা প্রায় 4 দিন ধরে ঘুরছি, তাও আমরা কমপ্লিট করতে পারিনি। মারগ্রামটা এত বড় গ্রাম, 4 দিন ধরে ঘুরেও কমপ্লিট করতে পারিনি। মোটামুটি 15 দিন লাগবে গোটা গ্রামটা ঘুরে দেখতে।
কিন্তু
বরযাত্রী গেছিলাম, এখানে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, মারগ্রামে তুই আবার কাকে খুঁজে পেলি?
একজনকে খুঁজে পেয়েছে।
একজনকে খুঁজে পেয়েছে আমার যা।
অনেক দিনের পুরনো সাথী।
অনেকদিন পুরনো, কি করে খুঁজে পেয়ে গেল?
মন্দিরটা দেখা।
হ্যাঁ, আপনি চলে আসুন, গল্প হয়েছে তো। এই যে
হ্যালো, আমরা এবার আপনাদের মন্দিরটা ঘুরে দেখাবো।
এবার বন্যা বাদ বাকিটা বলবে।
অন্য মন্দির সম্পর্কে বাদ বাকি সবকিছু
তার মাঝে একটা নারকেল গাছ আছে, নারকেল
আমি দাঁড়িয়ে আছি,
বলবে।
গাছটা নিয়ে কিছু বলো।
আমার সামনে একটা মন্দির আছে।
নারকেল গাছটা নিয়ে কিছু বলিও।
হ্যাঁ, মন্দির আছে, পাশে একটা নারকেল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
8, 9, 10 বছর বিয়ে হয়ে গেল, কেউ আজ পর্যন্ত এখানে আমাকে নিয়ে আসেনি, আর আমিও আসিনি।
এই আমিও আসিনি। আমার ক বছর বিয়ে হলো? আমার 16 বছর।
তাই আমি আজকে আপনাদের এই মন্দিরের সুন্দর মনোরম দৃশ্যটা আপনাদের দেখাবো।
আমি এই নিয়ে তিনবার আসা হলো আমার মনে হয়। হ্যাঁ
আর ওখানে একটা
মন্দিরে এই যে এটা একটা সেপাইট আছে, এই যে
হ্যাঁ, এই যে
জয় নিতাই,
ওখানে একটা ছোট্ট সেপাইট আছে।
জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
ও
কেঁদে কেঁদে জয় নিতাই বলে দিল।
হরে।
হ্যাঁ, যে প্রণাম করছে, এই হচ্ছে
হ্যাঁ, এখানে আমরা কালকে অনেক রিলস করে গেছি।
আমি কিচ্ছু করে যাইনি,
ওরা শুধু ঠাকুর দর্শন করে।
এই যে এটা হচ্ছে একটা ননদ, খুবই ভালো, কিন্তু শুধু বলে রেস্ট্রিকশন, এটা করা কেন হলো, ওটা করা কেন হলো, এটা করা উচিত না, এটা করবে না।
আমি কিচ্ছু করিনি,
টিয়া পাখি আছে এখানে অনেকগুলো।
আর এই যে আমাকে খুব জ্বালিয়েছে।
আমি কিচ্ছু করিনি। আমি একটা শান্ত শিষ্ট নিরীহ একটা মেয়েরা সব বৌদি মিলে আমাকে চেপে ধরে মানে ঢুকাই করে দুধ খাই দেওয়ার মতো খাই দিয়েছে।
তা লেগিংসটা গুটিয়ে দিতে হবে এখন। হ্যাঁ, তা ওরাও তো লেগিংস পরবে, ওই শাড়িটাও পাতলা, ওই জন্য লেগিংস পরতে হবে।
আর ফোন চলে এসছে।
লেগিংসটা বা ইনার পরে
তারপরে।
এই ওখানে তিনটে টিয়া আছে, দেখিয়ে
লেগিংসই পরা ভালো।
না নাচে স্কুলে মনে হয়।
এসো।
হ্যাঁ, যা ওখানে টিয়া পাখি।
টিয়া।